হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা টেকনিশিয়ান আছেন, যারা মিস্ত্রি আছেন, মোটরের কাজ করেন, ফ্যানের কাজ করেন, আমি তাদেরকে আজকে একটি টিপস দিচ্ছি। অনেক সময় দেখা যায় ফ্যানের কয়েল ভালো আছে, বিয়ারিংগুলো ভালো আছে, কিন্তু ফ্যান ভুঁ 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 আওয়াজ হয়, ফ্যানটা চলে না। তো ফ্যানটা না চলার কারণ হচ্ছে ফ্যানের মূলত এই যে বিয়ারিংটা আছে, এই বিয়ারিংটা যে খোপের মধ্যে লাগবে, যে খোপটা এখানে ওই কয়েলটা এখানে বসবে, অর্থাৎ ওই বিয়ারিংয়ের জায়গাটা হচ্ছে এটা। তো এই জায়গাটা অনেক সময় ক্ষয় হয়ে যায়, ক্যারিজ হয়ে যায়। ক্ষয় হয়ে যাওয়ার কারণে দেখা যায় বিয়ারিং ভালো থাকা সত্ত্বেও, কয়েল ভালো থাকা সত্ত্বেও ফ্যান চলে না। তো এক ভাই আসছে, আসার পরে বলতেছে, ভাই আমার ফ্যানটা এই সমস্যা। তো আমি তার ফ্যানটা দেখলাম, দেখার পরে বুঝতে পারলাম যে রডটা ক্ষয় হয়ে গেছে। তো এটার জন্য সচরাচর মিস্ত্রিদেরকে এটা দুইটা জায়গায় নিতে হয়। একটা হচ্ছে ওয়ার্কশপে নিতে হয়, ওয়ার্কশপে এখানে ঝালাই করে মাল খাওয়াইতে হয়, হুম তারপর দিয়ে আবার লেদ মিস্ত্রির কাছে নিয়ে এটা শেপে আনতে হয় বিয়ারিংয়ের। এখন আমি যে কাজটা করছি মূলত, এই বিয়ারিংয়ের যে শেপটা আউট হয়ে গেছে এখানে যে এটা যে একটা স্কেল বসানোর, অর্থাৎ এই বিয়ারিংটাকে এই বডিতে যে চাপ দিয়ে ধরবে এটার সিস্টেম নাই, কারণ এটা ক্ষয় হয়ে গেছে। আর আমি ফ্যানটা যখন খুললাম, খোলার পরে এক পর্যায়ে দেখতে পারলাম এখানে অনেকগুলা হিটসিনের গুঁড়া, অর্থাৎ এই অ্যালুমিনিয়ামটা ক্ষয় হয়ে গুঁড়া হয়ে গেছে। এখন যে সমস্ত টেকনিশিয়ানরা ওই লেদে যেতে হয় বা ওয়ার্কশপে যেতে হয়, আমি তাদেরকে একটা বুদ্ধি দিচ্ছি। আপনারা যে বুদ্ধিটা করে আমি সাফল্য, আমি এইরকম একটি কাজ করে দিয়ে আসছিলাম একটা বাসায়। তো আজকে প্রায় সাত আট বছর যাবৎ তার সাথে যোগাযোগ হইলে আমি তাকে জিজ্ঞেস করি তার ফ্যানটা এখনও ঠিক আছে কি না। সে বলছে হ্যাঁ রনি ভাই এখনও ঠিক আছে। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে আমি কি এমন কাজ করলাম যে কাজটা করার পরে এটা লেদের কাছে নেওয়া লাগলো না, ওয়ার্কশপের কাছে নেওয়া লাগলো না, রনি ভাই কী করলেন এরকম? অ্যাবসোলিউটলি রাইট। এই যে দেখেন গাইস, আমি যে কাজটা করলাম, আমি একটা টিনের টুকরা, আমি পাতলা একটা ওয়ান মিলি টিনের টুকরা, এই টিনের টুকরাটা সংগ্রহ করেছি ওই চা দোকানের যে দুধের ডিব্বা আছে, দুধের ডিব্বার উপরের যে মুখটা সেটাকে আমি কেটে, এই যে আমার কাতানি দেখতে পাচ্ছেন আপনারা, আমি এটা দিয়ে কেটে আমার টুকরাটা যদি একটু বড় প্রয়োজন ছিল রিং করার জন্য, কিন্তু আমি রিং করার মতো নাই, ফ্যানটা আবার এখন ডেলিভারি দিতে হবে। এই জন্য আমি কি করলাম, ছোট্ট একটা টুকরাকে চারটা টুকরা করছি। এই যে দেখেন আমি ভিতরে দেখাচ্ছি, এই যে দেখেন আমি সুপারগুলো আঠা দিয়া ওই যে একটা, তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা, এই যে দেখেন আমি চারটা টুকরা করছি। আমার কথা হচ্ছে কি যে সুপারগুলো দিয়ে বডির সাথে যে আমি পাতিটাকে ধরাইছি, টিনটাকে ধরাইছি, শেপটা খুব সুন্দরভাবে মিলিয়ে দিছি। এখন আমি যখন এই বিয়ারিংটা কয়েলটাকে বসায় উপর দিয়ে প্রেশার দিব, তখন অটোমেটিক্যালি এই টিনগুলা চেপে আর অটোমেটিক্যালি বার্নিংয়ের সাথে ম্যাচিং হয়ে বিয়ারিংটাকে চাপ দিয়ে ধরবে। যখন ধরবে তখন এটা ফিক্সড হয়ে যাবে। আর যখন ফিক্সড হয়ে যাবে তখন সুপারগুলো যদি হিটে হিটে নাইও হয়ে যায়, তবে এই টিনটা এখান থেকে সরার আর কোনো প্রসেস থাকবো না। অর্থাৎ এই টিনটাকে সুপারগুলো দেওয়া ধরাইছি মূলত সুপারগুলো দিয়ে থাকার জন্য না, সুপারগুলোটা সাময়িক সময় শুধু আমি ওই বিয়ারিংটা বসে যে চাপ দিব যাতে টিনটা আঁকা বাঁকা হয়ে না যায় অথবা টিনটা যাতে এই জায়গা থেকে অন্য জায়গাতে চলে না যায়। যখন একবার বসে যাবে তখন আর দ্বিতীয়বার এখান থেকে লড়ার কোনো প্রসেস থাকবে না। তো গাইস, আমি আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিও অন্তর অন্তর দেখেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর যা বিশেষ করে কোনো টেকনিশিয়ান যদি ফ্যান, মোটর ইত্যাদি কোনো সমস্যায় পড়েন আমাকে বলবেন। আবার অনেক সময় আরেকটা টিপস আপনাদেরকে দিচ্ছি, অনেক সময় কয়েল দেখা যায় কি শর্ট হয়ে যায় বডির সাথে। তো বডির সাথে কয়েল শর্ট হয়ে গেলে বিকল্প রাস্তা একটাই, কয়েল ফেলে দিয়ে নতুন করে বাঁধাইতে হয়। কিন্তু এটা নিয়ে আমি অনেক সাধনা করছি, আমি অনেক দক্ষ দক্ষ এক্সপিরিয়েন্সশিপ এফিসিয়েন্ট এরকম অনেক ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছি, তারা দেখছি তাদের সলিউশন একটাই যে এটা ফেলে দিয়ে নতুন করে বাঁধতে হবে। কিন্তু এই জায়গায় আমি একটা সাধনা করছি, যে সাধনাটা হচ্ছে কি, আপনার যখন এখানে কোথাও শর্ট হবে তখন আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা খুব আপনি সিরিজ লাইন দুইটা প্রথমে স্টার্টিং বা রানিং যে কোনো দুইটা কয়েলে সিরিজ লাইনের দুই প্রান্তে বাঁধবেন। বাঁধার পরে আপনি এখানে টুইজার দিয়ে অথবা যে কোনো টেস্টার দিয়ে হ্যাঁ এরকম এরকমভাবে নাড়াচাড়া দিবেন। যখন নাড়াচাড়া দিবেন প্রতিটা কয়েল, অর্থাৎ আপনি যদি স্টার্টিংয়ে ধরেন তাহলে পুরো স্টার্টিংয়ের প্রতিটা কয়েল চেক দিবেন, এভাবে নাড়াচাড়া দিবেন। যখন দেখবেন লাইট অফ হয়ে গেছে, মানে শর্ট ছুটে গেছে, তখন বুঝতে পারবেন যে এই কয়েলটা থেকে শর্ট হয়েছে। তখন এই কয়েলের এই মাঝামাঝি ভিতরে কিছু ফাইবার দিয়ে দিবেন, আর এই কয়েলটা খুব সুন্দরভাবে বাধাই করে দিবেন, বার্নিশ দিয়ে দিবেন মোটা করে, দুইবার করে বার্নিশ দিবেন, একবার শুকাবেন আরেকবার দিবেন, তাহলে ওইটা দ্বিতীয়বার চলতে চলতে আর শর্ট হবে না। গাইস, ঠিক এইটার কাজ যেভাবে করছি এটা এইভাবেই আপনারা করবেন। আশা করি ইউটিউবে আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের আমি বেশি বেশি লাইক করার জন্য, কমেন্ট করার জন্য এবং আপনাদের কোনো পরামর্শ লাগলে বলবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আন্তরিক ধন্যবাদ, পান্ডাল অভিনন্দন ও শুভেচ্ছা। আবার নতুন একটি কন্টেন্ট ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমি এই কাজটা কমপ্লিট করার পরে আমি আপনাদেরকে এটা ঘুরিয়ে আপনাদেরকে আবার দেখাবো। সো গাইস, আমি বলেছিলাম যে আমার ভিডিও করার মতো, ভিডিও ধরার মতো কোনো লোক নাই, যার কারণে এই কাজটা কষ্ট হলো আমার একাই করতে হয়।
গাইজ ভালো থাকেন। এই যে দেখেন আমি কাজ করছি, আশা করি অনেকে বললেন রনি ভাই আমি দেখি আপনি ফোন ঠিক করতেছেন, আমি দেখি আপনি ব্লান্ডার ঠিক করতেছেন, আমি দেখি আপনি সাবমার্সিবল পাম্প ঠিক করতেছেন, পানির মোটর ঠিক করতেছেন, আবার এসি আবার ফ্রিজ ঠিক করতেছেন, আবার টিভি ঠিক করতেছেন, সাউন্ড বক্স ঠিক করতেছেন, সিসি ক্যামেরা কাজ করতেছেন, আবার আইপিএস বানাইতেছেন, ইত্যাদি ইত্যাদি। ভাই আসলে কি নলেজ হচ্ছে গড গিফটেড, এটা একটা আল্লাহ প্রদত্ত সারপ্রাইজ। মানুষ চেষ্টা করলে সবই পারে যদি মেধাটাকে কাজে লাগায়। সৎ পথে চলবেন, সুপথে চলবেন এবং কাজে চুরি করবেন না। পাবলিকের কাজ যদি চুরি করে দেন, যদি নিজের সময়কে বাঁচানোর জন্য অথবা পাবলিককে ছুট আট করে ভুংভাং করে ছেড়ে দেন, ইয়ে মনে করছেন যে ওই লোকটা ভালো না বা সে পয়সা কম দিবে, এরকম কিছু বিষয়কে ইয়ে করে যদি কাজ চুরি করেন তাহলে সারা জীবন আপনি ভালো কাজ শিখতে পারবেন না। টাকা কত পেলেন, কি পেলেন, লোক কেমন কি সেটা বিষয় না, কাজটাকে নিখুঁত করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবার একটি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার উপরে বিল বাটনগুলো আপনারা অল চেপে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।